ফের বিতর্কে ভারতের কুস্তি। এবার শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ উঠেছে কুস্তিগির Antim Panghal এর বিরুদ্ধে। কেড়ে নেওয়া হয়েছে পরিচয়পত্র, দেশে ফেরানো হচ্ছে অন্তিমকে। প্রি কোয়ার্টার ফাইনালে হারের পরে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ কুস্তিগিরের বিরুদ্ধে। অলিম্পিক্সে তেপান্ন কেজি কুস্তির ফ্রি স্টাইল বিভাগে নেমেছিল ভারতের অন্তিম। ফের বিতর্কে ভারতের কুস্তি। ফোনে রয়েছে প্রতিনিধি সায়ন্তন মুখোপাধ্যায়। সায়ন্তন, শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ উঠল এবার কুস্তিগির Antim Panghal এর বিরুদ্ধে।
একেবারেই ভারতীয় কুস্তিকে ঘিরে একের পর এক বিতর্ক। গতকালই আমরা দেখেছিলাম যে ভিনেশ ফোগাট তিনি ফাইনালে নামার ছাড়পত্র পেয়েও ফাইনালে নামতে পারেননি ওজন বেড়ে যাওয়ার জন্য। সেই নিয়ে কিন্তু বিতর্ক চলছেই। তারই মাঝে কিন্তু আবার বিতর্কে জড়ালেন ভারতের আরেক মহিলা কুস্তিগির Antim Panghal. Antim Panghal তিনি কিন্তু নেমেছিলেন তিপ্পান্ন কেজি ফ্রি স্টাইল বিভাগের প্রি কোয়ার্টার ফাইনালে। সেই প্রি কোয়ার্টার ফাইনালে কিন্তু তিনি হেরে যান এবং এক পেশে ভাবে হার মানতে হয় তাকে, এবং সেই হারের পরই কিন্তু জড়িয়েছেন বিতর্কে। যেটা জানা গিয়েছে যে Antim Panghal তিনি হারের পর তিনি আর গেমস ভিলেজে ফেরেননি, তিনি সরাসরি চলে যান যেখানে তার কোচ এবং তার বোন রয়েছেন একটি হোটেলে, প্যারিসের একটি হোটেলে রয়েছেন, সেখানে ফিরে যান অন্তিম। এবং এমনকি তিনি তারপর দলের সঙ্গে যে অনুশীলন, ভারতীয় কুস্তি টিমের সঙ্গে যে অনুশীলন, সেই অনুশীলনেও যাননি গতকাল বিকেলে। পরিবর্তে তার বোনকে তিনি গেমস ভিলেজে পাঠিয়েছিলেন তার পরিচয়পত্র দিয়ে তার যে সমস্ত জিনিসপত্র গেমস ভিলেজে রয়েছে তা ফেরত নিয়ে যাওয়ার জন্য। এবং সেখানেই অন্তিমের যে পরিচয়পত্র, সেই পরিচয়পত্র সহ তার বোন নিশা পাঙ্গালকে কিন্তু আটক করে প্যারিসের পুলিশ। এখান থেকেই বিতর্ক শুরু হয়। গোটা বিষয়টি ভারতীয় অলিম্পিক সংস্থাকে জানানো হয় অলিম্পিক কমিটির তরফে, এবং তারপরই কিন্তু তারা তারপরই কিন্তু ভারতীয় অলিম্পিক সংস্থা ইন্ডিয়ান অলিম্পিক্স অ্যাসোসিয়েশন তারা সিদ্ধান্ত নিয়েছে যে Antim Panghal কে দেশে ফেরানো হচ্ছে। ইতিমধ্যেই তাকে জানানো হয়েছে, তাকে দেশে ফিরে আসার জন্য বলা হয়েছে এবং তার পরিচয়পত্র, তার যে অলিম্পিক অলিম্পিক্সে অংশগ্রহণের যে যে পরিচয়পত্র, সেই পরিচয়পত্র কিন্তু তার থেকে কেড়ে নেওয়া হয়েছে। মনে করা হচ্ছে যেটা যে দেশে ফেরার পর কিন্তু আরো বড়সড় শাস্তির মুখে পড়তে হতে পারে ভারতের আহ কুস্তিগির আহ Antim Panghal কে। কাজে এই যে পরিস্থিতিটা তৈরি হয়েছে, একদিকে ভিনেশ ফোগাটকে নিয়ে ভিনেশ ফোগাটের ছিটকে যাওয়া, তাকে নিয়ে বিতর্ক, তারই মাঝে কিন্তু আরো একটা বিতর্ক জুড়ে গেল ভারতীয় কুস্তিতে। সব মিলিয়ে কিন্তু ভারতীয় কুস্তি মহলে, ভারতীয় ক্রীড়া মহলে একটা টালমাটাল পরিস্থিতি চলছেই।
হুম, বেশ বেশ, ধন্যবাদ সায়ন্তন।
নেহা।